তাদেরকে কখনো এই সামান্য বৃষ্টিতে দাবিয়ে রাখতে পারে না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ৭ দফা দাবি বাস্তবায়ন, ঢাকায় সমাবেশ সফল করার আহ্বান এবং গোপালগঞ্জে নিষিদ্ধ আওয়ামী লীগকৃত এনসিপির গাড়িবহরে হামলার প্রতিবাদে মেহেরপুরের গাংনীতে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলাম। আজ বৃহস্পতিবার বাদ আসর বৃষ্টির মধ্যেও এই কর্মসূচি পালন করেন জামায়াতে ইসলামের নেতাকর্মীরা। মিছিল থেকে ফ্যাসিবাদ বিরোধী কঠোর স্লোগান দেওয়া হয়। মিছিলটি গাংনী মডেল প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাসস্ট্যান্ডে গিয়ে সমাবেশের মধ্যে দিয়ে শেষ হয়। এ সময় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির রবিউল ইসলাম, জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য নাজমুল হুদা ও গাংনী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম সহ জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ।
দাবিয়ে রাখতে পারে না।
শরীফ আহমেদ, Praner Sangbad.